আজকের ভিডিওতে আমরা জানব সৌদি আরবগামী কর্মীদের জন্য BMET থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ সতর্কীকরণ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই তথ্য জানলে আপনি প্রতারণা থেকে বাঁচতে পারবেন এবং সঠিকভাবে স্কিল টেস্ট সম্পন্ন করতে পারবেন। বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন BMET থেকে জানানো হয়েছে, সৌদি ভিশন প্রোগ্রাম বা এসভিপি Takamol এর স্কিল টেস্টের জন্য নির্ধারিত ফি মাত্র পঞ্চাশ ডলার, প্রায় ছয় হাজার নয়শো টাকা। এর বেশি টাকা কেউ দাবি করলে তা সম্পূর্ণ বেআইনি। সুতরাং মনে রাখুন, স্কিল টেস্ট ফি মাত্র পঞ্চাশ ডলার। অনুমোদিত প্রশিক্ষণ কেন্দ্র থেকেই পি প্রশিক্ষণ নিন। কোনো দালাল বা অতিরিক্ত ফি প্রদান করবেন না। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও প্রতারণা থেকে বাঁচতে পারে। আরও গুরুত্বপূর্ণ বিদেশগামী কর্মসংস্থান আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।